দাম
দাম এটা যায়াতিয়া 2000 কম 70,000 রাখছি।
2000 কম 70,000, মানে 68 চাচ্ছেন।
জি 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 জি।
কেমন দাম বলে যদি একটু বলতেন?
দাম 60, 62, 63 বলে, 65 আশা।
60। এই জোড়া কত চাচ্ছিলেন ভাই একটু বলেন তো?
ওরা আমাদের 1,40,000 চাইছি। হ্যাঁ, তাও 30 জব দিছি, 30।
1,40,000 চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন ভাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বদরগঞ্জের হাটে। তো আমার ডাইনে বামে দেখতেছেন একেবারে খুবই সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের ছোট ষাঁড় বাচ্চা। আসলে কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে একটু শুনবো, আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো বন্ধুরা, হাটটি বসে হলো সকাল 10টার থেকে আপনার বিকাল 4টা পর্যন্ত। চলেন একটু দেখি দাম দর সম্পর্কে একটু শুনি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন গরুটার দাম?
57,000 ভাই।
57,000 চাচ্ছিলেন, কেমন দাম বলে?
45, 46।
45, 46 বলতেছে, দেন নাই।
না,
কত হলে দিবেন?
50-এর উপরে হলে দেবো।
50,000 টাকার উপরে হলে দিবেন। কত উপরে লাগবে?
2000।
52, এর নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডে খুব সুন্দর দুটো বাচ্চা দেখতেছি, একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। এই জোড়া কত চাচ্ছিলেন ভাই একটু বলেন তো?
ওরা আমাদের 1,40,000 চাইছি। হ্যাঁ, তাও 30 জব দিছি, 30 কথা কইছে মা সাড়ে আড়ি।
1,40,000 চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন ভাই। কাস্টমাররা কেমন বলে দাম?
ও কয় 80 কয়, 90 কয়, 85 কয়, 70 কয়, ঠিক নাই। বাজার কম, বাজার কম,
সর্বোচ্চ কত বলছে ভাই?
চ্যাংড়ার বউ বল দুইটা ভাই।
বাজার একবার সস্তা, মাটি কাটা রেট। পুজোর সামনে আছে তো, এখানে পুজো লাগছে, মন্দির দাম কত 60, 70, 75 কেজি কয়।
আচ্ছা,
হামা এই 80 হইলে জব দিছি। আবার তোমাকে আমার
তাও আপনার কেমন দাম হলে চিন্তা ভাবনা বিক্রি করবেন?
আমার লাখ পার হলে বিক্রি করবো না।
লাখের নিচে হবে না? 90,000 হলেও হবে না?
এই 90 কয়, 70 কয়, 60 কয়, আর 90 কইছে, কাউ 70 বলছে, কাউ 65 কয় জোড়াহাটি।
90ও বলছে তাও দেন নাই।
হ্যাঁ কছি ভাই, হ্যাঁ হ্যাঁ 1 লাখের কথা কছি, সাড়ে 500 কম তছি, তার 80,000 দেন, তাও তছি, তাও নেয় না গরু।
এক একজন তো এক একটা বলবে ভাই,
বাজার একবারে কম।
তাও নেয় না, একেবারে কম।
একবার পুজো লাগছে তো, পুজো লাগছে সামনে ভাই, সেই জন্য হিন্দুরা আসে নাই, হাটে আসে কিনে পায় নাই, মাল বাজার খারাপ।
আচ্ছা, খালি হিন্দুরাই কি গরু কেনে নাকি মুসলমানরা কেনে না? দর্শক দেখেন বাচ্চা দুটো আপনাদেরকে দেখাই,
হয় বাচ্চা ভালো আছে, হিন্দুর ঘরে আইলে হিন্দুর ঘরে আসতো তো গরুটা বাজার বেশি হইতো।
বেশি হইতো না?
হ্যাঁ পারি তো গরু পারি নাই, বুঝছেন না,
দর্শক দেখেন গরুর উপরে গরু ওঠে।
গরুটা পারি নাই, বুঝছেন নাই, বাজার কম একবারে 60 কয়, 65 কয় জোড়া হাটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক যেমনটা শুনছিলেন, এইদিকে আসেন, একটা খুব সুন্দর গরু দেখছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
যদি একটু বলতেন বাচ্চাটা কেমন দাম চাচ্ছিলেন?
65 চাচ্ছি ভাই।
65,000 চাচ্ছেন। দাম বলছিল ভাই কেউ?
হ্যাঁ বলছিল।
কত পর্যন্ত বলছে ভাই?
এই 55 পর্যন্ত বল।
55,000 টাকা বলছিল, দেন নাই।
না,
আসলে কেমন হলে বেচবেন?
60 58।
60, 58।
হুম।
আজকে কি পাবেন?
দেখি চেষ্টা করে, চেষ্টায় তো আছি।
চেষ্টায় আছেন না? আসলে ছোট বাচ্চা তো ধরে রাখতে পারতেছে না। বাচ্চাটা যদি দেখাই ভালো করে আপনাদেরকে একটু দেখেন, খুবই সুন্দর। আসলে যদি একটু দেখেন বাচ্চাটা, আসলে 60-এর নিচে বেচবেন না, চিন্তা ভাবনা নাই না?
না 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 না।
আচ্ছা দর্শক, 60-এর নিচে বেচবে না যেমনটা বলছিল, চিন্তা ভাবনা নাই। এই সাইডে আসি দেখাই। চাচা ভালো আছেন বাবা?
এই তো আছে
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
60।
60,000 চাচ্ছিলেন। দর্শক দেখেন 60,000 টাকা চাচ্ছিল বাচ্চাটা। চাচা দাম কত পর্যন্ত বলছে?
মুই আনা
আর কন এখন
মুই নিবার জন্য কছু।
আচ্ছা হক নিবের জন্য হচ্ছে কন, ভালোই হয়েছে।
কত বলছিলেন?
আর বলছি 45, 46, 47।
কত পর্যন্ত বলে? উনি কত বললো? বলা যাবে তো, সমস্যা কি?
48।
দিচ্ছেন না, 50-এর উপরে লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক যেমনটা শুনছিলেন, আসলে যেমনটা দেখছিলেন, তো এই সাইডে আরো আছে জোড়া, দেখবো একটু কথা বলবো।
90।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ ভাই, আছি ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা চাইছে 52।
52 চাচ্ছেন।
হ্যাঁ, এটা চাইছে 50।
আর এটা চাচ্ছেন 50।
হ্যাঁ,
তা আসলে কেমন দাম বললো?
এটা কয় 44 45, এটা কয় 41 42।
দেন নাই।
না দেই নাই।
কেমন হলে দিবেন?
এটা আমরা 45-এ দেবো, এটা 46-এ দেবো না।
এর নিচে হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এই সাইডে আসেন একটু দেখাই, খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আল্লাহ রহমত ভালো আছি।
খুব সুন্দর গরু, কত চাচ্ছেন দাম?
দাম এটা জায়াতিয়া 2000 কম 70,000 রাখছি।
2000 কম 70,000, মানে 68 চাচ্ছেন।
জি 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 জি।
কেমন দাম বলে যদি একটু বলতেন?
দাম 60, 62, 63 বলে, 65 আসা।
60 62 বলে, তাও দিচ্ছেন না, পোষায় না?
পোষায় না ভাই,
না আসলে কেমন দাম হলে একটু পোষায় যদি বলতেন?
65 হলে পোষাইবে ভাই।
65 হলে পোষাবে, তাও
জি। বাচ্চার বয়স 7 মাস।
7 মাস। তো আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো।
0173 57 28 28।
0173 5 7 28, এই নাম্বারে যোগাযোগ করলে আজকে বিক্রি না হলে কিনতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই পাবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর গরু। দর্শক আপনাদেরকে এই পাকড়া গরুটা দেখালাম, আসলে কেমন দামে ছাড়বেন যদি একটু বলতেন, ধারণা দিতেন।
65 হলে বেচবো।
65 হলে বেচবেন। দর্শক দেখেন খুবই ভালো মানের, একেবারে শাহিওয়াল জাতের, 65,000 টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন। খুবই সুন্দর গরু।
নাবি টাবি দেখ,
আসলে নাভিটা যদি একটু দেখাই আপনাদেরকে, ঝুলটা দেখেন আপনারা, খুব ভালো মানের গরু।
ঝুল দেখেন না, ঝুল দেখেন না, এটা কি ঝুল, বাপরে বাপ।
আসলে সব সময় হাটে এরকম গরু পাওয়া যায় না। বন্ধুরা
হাটে 10 হাট ঘুরিয়ে একটা মাল পাবো না এরকম।
একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি 55।
55,000 চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
দাম কত? 45, 43, 42।
45 বলছে, তাও দেন নাই।
না দেমো করতে কি
আপনার বাড়ির না কেনা?
কেনা গরু।
কেনা গরু, এই জন্য তো দিতে পারতেছেন না নাকি? বাড়ির হইলে 2000 কম হলেও দেওয়া যেত নাকি?
কেনা গরু দিয়ে পারি, কেনা গরু।
48,000 টাকা দিবেন না?
আর ভাই হলে গরু হাড়ি কোয়া যায় কোনটা গরু কখন ব্যস্ত অনেক হয়ে গেছে আমার তোমার আর কে দেখো তো।
আচ্ছা ঠিক আছে, উনি রাগ করছে, আসলে বলা যাবে না যেমনটা বলছিল। তো কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা?
48 ভাই।
48 চাচ্ছিলেন, দাম কেমন বলে?
41, 42।
41-42 বলতেছে। কেমন আসলে থিওরি?
5000 পর্যন্ত।
5000 পর্যন্ত। আচ্ছা দর্শক, আসলে হাটে দাম দর ডাইরেক্টলি বলতে চায় না, কারণ কাস্টমার ডানে বামে থাকে, এ কারণে আসলে সমস্যা হয়। তো এই সাইডে আরেকটা আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসি বা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাওয়া 52 বা।
52 চাওয়া। তো কেমন দাম বলে?
দাম কত? 40, 41, 42।
বলছে তাও দেন নাই?
5 না, 5000 দাম করে বা।
5000 বলে, তাও দেন নাই না?
না, আর চাচ্ছি 48।
48 চাচ্ছেন।
হ্যাঁ, 48।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালোই ভাই, ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাইছি তো ভাই 50,
50 চাচ্ছেন। দাম কত পর্যন্ত বলছে ভাই এ পর্যন্ত?
43, 44।
বলছে, দেন নাই। কেমন হলে দিবেন যদি একটু বলতেন?
আর ভাই আশা তো 46, 47-এর
আজকে কি হবে মনে হয়?
মানে
তাহলে বাড়িতে নিয়ে যাবেন? আপনার বাড়ির গরু এটা?
বাড়ি রে।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন দর্শক, এই সাইডে আসেন একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম সালাম। 55 চাষি ভাই।
55,000 চাচ্ছিলেন।
হ্যাঁ, 42, 43, 45।
কত পর্যন্ত বলে? বলে 45 বলছে, তাও দেন নাই।
না ভাই, 48 হলেই দেবো।
কেমন হলে দিবেন? 48 হলে দিবেন। আচ্ছা 48,000 হলে দিবেন। এই সাইডে দুইটা গরু ধরে আছে। বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাইছি 115।
115 চাচ্ছেন। আপনি একটু বেশি চাইলেন নাকি দাম ভাই?
দাম কত বেশি চাই না ভাই রে।
দাম কেমন বলছে ভাই যদি একটু বলতেন জোড়ায়?
5 কয়।
105 বলছে, দেন নাই?
না দেই নেই ভাই।
দেন নাই না? 110 হলে দিবেন? বলা যাবে না, কাছাকাছি। আচ্ছা দর্শক বুঝে নেন, কাছাকাছি আসলে দিবে। তো এই সাইডে আরো গরু আছে, একটু দেখাই আপনাদেরকে।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
52।
52,000 চাচ্ছেন। কেমন দাম বলে?
দাম 45 ভাঙবে কয়।
45 ভাঙতে বলে, ভাঙা যায় না।
না,
কত হলে আসলে হবে?
47।
47,000।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
চাচ্ছি 45, 46,
45 চাচ্ছিলেন, দাম কেমন বলে?
36, 37, 38ও বলে।
38ও বলে, দেয়া যায় না।
না ভাই,
কেমন হলে দেয়া যায়?
39, 40-এর মধ্যে হলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। কথা বলবে না, রাগ করছে, বেচা বিক্রি মনে হয় খারাপ। তো আসেন একটু কথা বলি। এই সাইডে আরো কিছু গরু আছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ওরকম 42।
42 চাচ্ছিলেন। ভাই একটু সরেন ভাই, অল্প একটু। তো কেমন দাম পাইছেন আজকে?
ওই দাম পাচ্ছি বা
বলে না দাম, খুব খারাপ নাকি বেচা বিক্রি?
বেচা বিক্রি খুব কম, খুব কম,
তাও আসলে কেমন পর্যন্ত উঠছিল দাম?
কোনো রোডেই নেই।
ওঠে নাই যেমনটা শুনছিলেন, আসলে দামে বলে নাই যেমনটা শুনছিলেন। তো এই সাইডে আসেন, আরো কিছু গরু আছে, একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে।
কত চাচ্ছেন বাচ্চাটার জোড়ার দাম?
দাম চাচ্ছি ভাই 85।
85,000। এখন পর্যন্ত দাম কেউ বলছে? কত পর্যন্ত বলছে?
80 ভাঙবে কয়।
80 ভাঙতে বলে, ভাঙা যায় না, 80-র উপরে লাগবে।
হুম।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাচ্চা দুইটা। আর ওই সাইডে আসি, একটু দেখাই আপনাদেরকে, কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখাই আপনাদেরকে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটার দাম চাইছি 42, 42,000।
42,000। কেমন বলে দাম?
দাম পড়ে 36, 37।
36-37 বলতেছে, দেয়া যায় না।
না না না,
কেমন দাম হলে দেয়া যায়?
38 পর্যন্ত হলে দেবো।
38,000 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক এই সাইডে আসেন, আরো কিছু গরু আছে, অনেক ছোট গরু, আসলে কয়টি দেখাবো, গরুর উপরে গরু, অনেক গরু আমদানি হয়ে থাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটার দাম তো 42।
42,000।
হ্যাঁ, এটা করে 35, 34, এটা 37 পর্যন্ত কয়।
কেমন দাম বলে ওইটা? আর এটা এটা 37 বলে, দেয়া যায় না এই দামে,
আর 500,000 টাকা বাড়ি দেওয়া যায়, কিন্তু করে না।
মানে আর একটু 500 বাড়লে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দেখেন মনে হয় হয়ে যাবে। দর্শক দেখেন গরুটা আসলে 500 টাকা হলে আর কি দিবে, যেমনটা বলছিল। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
আলহামদুলিল্লাহ আছে ভালো। বাচ্চার দাম চাচ্ছে 37,000।
37,000।
হ্যাঁ,
কেমন দাম বলে কাস্টমাররা?
আর 33 কয়, 32 কয়।
32-33 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই, দেওয়া যাবে না।
বেচা বিক্রি কেমন হচ্ছে বলেন তো?
বেচা কেনা তো এরকমই খারাপ, খারাপ ভাই, খারাপ।
একটু খারাপ না ভালো? খুবই খারাপ।
কয়টা গরু আনছেন?
গরু আছে চারটে, দুইটা বেশি দুইটাই আছে।
কয়টা বেচছেন? দুইটা বেচছেন, দুইটা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে পর্যাপ্ত পরিমাণের আমদানি, তো আপনারা একটু আরো দেখাই আপনাদেরকে, একটু দেখেন, একটু ছোট ছোট বাচ্চাগুলোই আমি দেখানোর চেষ্টা করতেছি। তো একটু যদি দেখেন। চাচা ভালো আছেন?
আছে বা।
কত বয়স বাচ্চাটার?
বাচ্চার বয়স বেশি হয় নাই বা, ধরো 7 মাসের মতো হবে।
কতটুকু হবে বাচ্চার বয়স? 7 মাস হবে। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাই 35।
35।
হ্যাঁ, দাম বলেছে 29, 29.5 বা।
দাম কেমন বলছে? দিচ্ছেন না?
না,
কেমন হলে দিবেন?
আর 30 পার হইলে বেচবো, না হলে বেচবো না।
30 পার হলে বেচবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চাটার দাম চাইছে 38।
38,000।
হ্যাঁ, এই মনে করো 35-36 হইলে দেবো,
কেমন দাম হলে দিবেন? 35-36 হলে দিবেন, এর নিচে হবে না?
নিচে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন, কাটার দরকার নেই, আয়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আছে ভালো।
আসলে বাচ্চাটা কত চাচ্ছিলেন দাম?
65,
65,000 চাচ্ছিলেন। কেমন দাম বলছে এই পর্যন্ত?
52, 53।
52-53 বলছে, দেন নাই।
না,
কেমন দাম হলে আসলে দিবেন যদি একটু বলতেন?
55 পর্যন্ত হইলে হয়েছে।
55,000 হলে হবে।
হুম
দর্শক দেখেন 100% শাহীওয়াল। আসলে 55,000 টাকা হলে বাচ্চাটা দিবে। আপনারা একটু দেখেন, খুবই সুন্দর বাচ্চা। দেখেন তার ঝুলটা দেখেন, এখনই গেট আপটা দেখেন, নাভি কম্বল দেখেন, খুবই সুন্দর মানের। তো আসলে 50-এর উপরে লাগবে, এর নিচে হবে না।
হুম না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই সাইডে একটা খুব সুন্দর বাচ্চা দেখছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এটা কি আপনার বাড়ির গরু ভাই?
না, এটা আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু।
হ্যাঁ,
যাই হোক, কেমন দাম চাচ্ছিলেন গরুটার?
এটা 56 দাম চাচ্ছি।
56,000 চাচ্ছিলেন।
হ্যাঁ।
তো আসলে কেমন দাম পেয়েছেন আজকে
দাম কমই কয়,
যদি একটু বলতেন?
এই 6,000 7,000 করে।
মানে 47-48 বলতেছে।
48।
যাই হোক দর্শক দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের মনে হচ্ছে আমার কাছে, তো আপনারা একটু দেখেন। তো একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো ভাই।
দিত নাম্বারটা দিত।
এই যে এটাই আসে। দর্শক আপনাদেরকে গরুটা দেখালাম, যদি ভালো লাগে তো এই নাম্বারে যোগাযোগ করবেন। বলেন ভাই।
017 67 15 7411।
017 67 15 7511 এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। এরকম গরু সবসময় আপনাদের থেকে পাবে। কোন কোন হাট করেন?
আমবাড়ি, নীলফামারী, আফতাবগঞ্জ, বদরগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন গরুটা যদি আবারও একটু দেখাই দেই আপনাদেরকে, খুবই সুন্দর গরু, আসলে খুবই ভালো মানের। একটু দেখেন আপনারা, সঙ্গে থাকেন, আরো কিছু গরু আছে আপনাদেরকে আমি দেখাবো। বড় ভাই ভালো আছেন?
আসি বা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম সব 50।
50।
হ্যাঁ, দাম করেছে 45।
কেমন দাম বলে? 45 বলতেছে, দেন নাই।
না, 8,000-এ দেবো।
কেমন হলে দিবেন? 8,000 হলে দিবেন। 48, এর নিচে হবে না।
48। না।
আচ্ছা ধন্যবাদ। দর্শক আরো আছে খুব সুন্দর সুন্দর কিছু গরু, আপনাদেরকে যদি দেখাই, একটু আসেন, আপনাদেরকে যদি দেখাই। একটা বাচ্চা দেখলাম না। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি 58।
58,000। এখন পর্যন্ত দাম বলছে ভাই?
হ্যাঁ বলছে 53, 54।
কত পর্যন্ত বলছে? 53, 54 বলছে, দেন নাই।
না।
কত হলে দিবেন?
কিনে গরু 7,000।
7,000।
হ্যাঁ, 57।
47, 57 হলে দিবেন? আচ্ছা ধন্যবাদ। দর্শক আপনাদেরকে এই বদরগঞ্জ হাট ঘুরলাম, আসলে কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে, ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে সেটার একটা ধারণা দিলাম। খুব সুন্দর সুন্দর একেবারে শাহিওয়াল জাতের, দেশাল জাতের খুব পর্যাপ্ত পরিমাণের গরু ওঠে। তো বন্ধুরা আপনারা এই হাটে আসেন, রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বদরগঞ্জের হাটে, একেবারে খামার উপযোগী গরু একেবারে কম দামে আপনারা কিনতে পারবেন। বন্ধুরা কথা বাড়াবো না, আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।